ব্রেকিং নিউজ, গ্রেপ্তার হয়েছেন Bubly. এইমাত্র পাওয়া সবথেকে চাঞ্চল্য খবর, ঢাকাই সিনেমার আকাশে আরেকবার দুর্যোগের ঘনঘটা। বিশ্বাস করতে পারছেন না তো? হ্যাঁ, ঠিকই শুনেছেন, নায়িকা শবনম Bubly কে গ্রেপ্তার করা হয়েছে। কে করলো এই গ্রেপ্তার আর কেনই বা এই গ্রেপ্তারি পরোয়ানা? উত্তর একটাই, অপু বিশ্বাস। খবরের সূত্র অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে ফেরার সাথে সাথেই তাকে নিজ বাসা থেকে গ্রেপ্তার করেন পুলিশ। কঠোর নিরাপত্তায় তাকে নিয়ে যাওয়া হয়েছে স্থানীয় থানায়। কিন্তু এই মামলার নেপথ্য কি আছে? কেস ফাইল বলছেন, অভিযোগ এনেছে তারই দীর্ঘদিনের প্রতিপক্ষ নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস যে ধারায় মামলা করেছেন তা একেবারেই সাধারণ কোনো মহাহানি মানহানির মামলা নয়। এজাহারে অপু বিশ্বাস স্পষ্ট করে বলেছেন যে Bubly দীর্ঘদিন ধরে তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া এবং শাকিব খানের কাছে নানা ধরনের বাজে ও কুৎসা মন্তব্য করে আসছিল। অপু বিশ্বাসের এজাহারে দাবি করেছেন এই ধরনের মন্তব্যের ফলে সমাজের তার মানহানি হয়েছে, তার ভাবমূর্তি নষ্ট হয়েছে, এমনকি সবচেয়ে বড় কথা Bubly তাকে মানসিক নির্যাতন করছে। সবথেকে গুরুতর অভিযোগ হল অপুপুত্র জয়ের প্রতি বাজে ধরনের কথা বলা। অপু বিশ্বাসের অভিযোগ, Bubly নাকি তার সন্তানকে উদ্দেশ্য করে এমন মন্তব্য করেছেন যার কারণে অপুপুত্রের শৈশবও ক্ষতিগ্রস্ত হচ্ছে। একজন মা হয়ে অপু বিশ্বাস এই বিষয়টি সবচেয়ে বড় অপরাধের হিসেবে দেখছেন। এই কারণে তিনি Bubly কে অপরাধী করে তাকে গ্রেপ্তার করার আবেদন জানিয়েছেন। আলোচনার কেন্দ্রে রয়েছে স্বয়ং Shakib Khan. কেন তিনি চুপ? Bubly গ্রেপ্তার হওয়ার পরেও শাকিব খানের কোনো প্রতিক্রিয়া নেই। তিনি কি Bubly র এই কঠিন সময়ে সাহায্য করছেন না, নাকি তিনি চান যে এই ঘটনাটি এভাবেই মিটকামাট হোক? দীর্ঘদিনের জটিল সম্পর্কের ফলে শাকিব খানও হয়তো এই ঝামেলা থেকে দূরে থাকতেই চাইছেন। তার নীরবতা কি এটাই প্রমাণ করে যে তিনি Bubly র দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন? বিশেষজ্ঞদের সাক্ষাৎকার বা মন্তব্য অনুযায়ী আইনজীবীরা মনে করেন, যদি অপু বিশ্বাস আনীত অভিযোগগুলো প্রমাণিত হয় তবে Bubly র জন্য এটি এক দীর্ঘ এবং কঠিন আইনি লড়াই হতে চলেছে। এই মামলার পরিণত হতে পারে জেল। অনেকেই ভাবছেন খবরটি সত্য। আমাদের অনুসন্ধানী টিম নিশ্চিত করেছে যে ঘটনাটি নিয়ে মিডিয়া পাড়ায় তুমুল আলোচনা চলছে, যদিও পুলিশ বা সংশ্লিষ্ট পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। তবে এই মামলার পেছনের কারণগুলো সমাজের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে তারকাদের ব্যক্তিগত কোন্দল কিভাবে গুরুতর আইনি জটিলতায় তৈরি করতে পারে। আপনারা হয়তো ভাবছেন এই খবরটি কেন এত ভাইরাল হবে, কারণ এটি শুধুমাত্র দুটি নায়িকার ব্যক্তিগত ঝগড়াই নয়, এটি Shakib Khan, অপু বিশ্বাস এবং Bubly র জটিল সম্পর্কের চূড়ান্ত বিস্ফোরক। এই মামলায় ইন্ডাস্ট্রির ইতিহাসে মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা এই ঘটনার প্রতিটি আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। Bubly জামিন হবে কিনা, Shakib Khan কি মুখ খুলবেন, অপু বিশ্বাস কি তার মামলা প্রত্যাহার করবেন, এই সব প্রশ্নের উত্তর জানতে আমাদের সঙ্গেই থাকুন।
দর্শক, এই পুরো ঘটনা আপনাদের কি মনে হচ্ছে? অপু বিশ্বাস কি সঠিক পদক্ষেপ নিয়েছেন? Bubly গ্রেপ্তার কি তার প্রাপ্য ছিল, নাকি এটি শুধুমাত্র মিডিয়ার মনোযোগ পাওয়ার এক নতুন কৌশল? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কে ঠিক আর কে ভুল সেই বিচার আপনারাই করুন। এই চাঞ্চল্যকর ঘটনার প্রতিটি ক্ষুদ্র আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। খুব শীঘ্রই আসছে পরবর্তী আপডেট। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।